বিয়ের অনুষ্ঠান থেকে ফেরার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক গৃহবধূর। ঘটনাটি ঘটেছে রবিবার ভোরে মাথাভাঙ্গা শীতলকুচি রাজ্য সড়কের শিবপুর চৌপতি এলাকায়। মৃত গৃহবধূর নাম রিঙ্কি দাস, বয়স 25 বছর। ঘটনা প্রসঙ্গে জানা যায়, রবিবার ভোরে মাথাভাঙ্গা 2 নং ব্লকের গোডাউন এলাকার একটি বিয়ে বাড়ির অনুষ্ঠান থেকে ছোট গাড়িতে করে বাড়ির উদ্দেশ্যে ফিরছিলেন ওই গৃহবধূ। মাথাভাঙ্গা শীতলকুচি রাজ্য সড়কের শিবপুর চৌপতি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি নয়নজুলিতে পড়ে যায় গাড়িটি। ঘটনাটি স্থানীয়দের নজরে এলে তৎক্ষণাৎ রক্তাক্ত অবস্থায় পাঁচজনকে উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে এলে সেখানে কর্তব্যরত চিকিৎসক রিঙ্কি দাসকে মৃত বলে ঘোষণা করে। রিঙ্কি দাসের পরিবার সূত্রে জানা যায়, গত জানুয়ারি মাসে শীতলকুচির চঞ্চল দাসের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় রিঙ্কি। চালক সহ বাকি চারজন বর্তমানে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় শীতলকুচি থানার পুলিশ। এরপর গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে জানা যায়, দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু করা হয়েছে।
বিষয়টা বলেন।
একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ ছিল কালকে, তো শিলডাঙ্গা বাড়িতে ফেরার পথে শিবপুর চৌপতি এলাকা শীতলকুচি রোড, মানে দুর্ঘটনা হয়ে গেছে।
কোথায় হয়েছিল?
শিবপুর চৌপতি, শীতলকুচি।
ওদের বাড়ি কোথায় ছিল?
আর ইনভাইট ছিল শিলডাঙ্গা চৌপতি।
কিভাবে হয় অ্যাক্সিডেন্টটা?
এখন রাত্রে 2:30টা নাগাদ যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট ড্রাইভার যারা স্পটে ছিল ওরাই বলতে পারবে, ঠিক আছে? এখন সে শিলিগুড়িতে আছে আশঙ্কাজনক অবস্থায়।
যারা আসতেছিল তাদের বাড়ি কোথায়? তাদের মধ্যে গুরুতর জখম কারা হচ্ছে?
চারজন রোগী করা হলো, একজন স্পট ডেড।
তারা কোথায় আছে এখন?
শিলিগুড়িতে।
শিলিগুড়িতে। আর একজন যিনি মারা গেছে?
এই মাথা।
আপনার নাম?
রিয়া তির্কি দাস।
আর যিনি মারা গেছে?
ওনার নাম রিয়া তির্কি।
আর আপনার নাম? আপনার নাম?
উজ্জ্বল দাস।
আপনার কি হয় যিনি মারা গেছে?
স্ত্রী।
ঠিক আছে।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।